দেখা যাচ্ছে যে তাজউদ্দিন নামে এক ব্যক্তি গত 16 তারিখ থেকে নিখোঁজ ছিল, কি জানতে পারছেন?
জানা যদি বলতে এই আজকেই জানতে পারলাম তার মার্ডার হয়েছে। এতদিন তো ধরুন থানা কাজ করছে, কোনো খবরই পাওয়া যাচ্ছিল না। আজকে তার বডিটা উদ্ধার হয়েছে সন্ধে এই 4টে 4:30 বডি উদ্ধার হয়েছে।
দাদা, কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে?
ওই পাঁচুর গাজীপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে একটা ঝোপের মধ্যে থেকে উদ্ধার হয়েছে বডি।
দাদা, আপনারা তো 16 তারিখ বাড়ি থেকে বেরিয়েছিল যেমনটা জানা যাচ্ছে, তারপরে তার যে স্কুটি নিয়ে বেরিয়েছিল, কোথা থেকে স্কুটিটা উদ্ধার হয়েছিল?
ও রবীন্দ্র পাঁচুর থেকে বার হয়ে স্কুটি নিয়ে বার হয়, বার হওয়ার পরে তার স্কুটিটা আমরা উদ্ধার করি রাত 2:30টার সময়, মানে 17 তারিখ ভোরে আর কি, মহেশতলা থানার অন্তর্গত আকড়া স্টেশন সংলগ্ন মাদ্রাসার পাশ থেকে।
এই ভিডিওগ্রাফার কে আছে? আসো না ভাই, পাশ এখানে থাকো, এখানে থাকো। এই কাটতে বলেছে, এই বস্তা ছিঁড়তে বলেছে কি? বস্তা ছিঁড়তে বলেছে?
বস্তা ছিঁড়তে হবে।
বড় বড়।